সারা বছর পেঁয়াজ সংরক্ষণের পদ্ধতি অবশ্যই জেনে নেবেন। মাঝে মাঝে পেঁয়াজের মূল্য আকাশ সমতুল্য হয়ে যায়, সে কি দাম হয়ে যায়, এই দামের হাত থেকে রেহাই পাওয়ার জন্য কিছু টিপস জানা থাকলে সেটা কাজে লাগালে অনেক দিন পর্যন্ত পেঁয়াজ রাখতে হবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভালো আছি কেমন তা সেটা জানি না, কিন্তু ভালো বলতেই হবে। সারাদিন আমার যেভাবে দিনটা কাটলো আল্লাহই ভালো জানে। জীবনে এতটা কষ্ট হয়নি আমার, কাজ করলেও মনে হয় এতটা কষ্ট হয় না। আমার শ্বশুর আব্বা যা শুরু করেছে একদম পাগলের মতো করতেছে, কি যে অবস্থা আল্লাহ ভালো জানেন। সারা দিন তাকে এইখানে টেনে রাখলে ওইখানে চলে যাচ্ছে, এইখানে রাখলে আবার ওইখানে, কি যে একটা অবস্থা কি বলবো। সারা দিন সারা রাত তার পেছনে ছুটতে ছুটতে আমারই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আচ্ছা, আসল কথায় আসা যাক। পেঁয়াজ অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখার জন্য আমাদের ছোট্ট কিছু টিপস অবলম্বন করতে হবে, তাহলে সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে। আমার দাদিকে দেখতাম যখন আমার বাবা মাসের বাজার করে নিয়ে আসতো, তখন এই পেঁয়াজ আনলে পরে সে কী করতো, এভাবে পচাগুলো আলাদা রাখতো আর ভালোগুলা যে পাত্রে রাখতো সেই পাত্রে সুন্দর করে রেখে দিত। এভাবে বেছে বেছে নিত যে কোনটা খারাপ কোনটা পচা ভালো আর কি, সেটা দেখে নিত। তো দাদির কাছ থেকেই শেখা, তো তার দেখানো পথ অনুসারে এখন আমিও সেই পথে চলি। তো আমাদেরও যখন মাসের বাজার করে নিয়ে আসে এভাবে সব রেখে দিয়ে পচাগুলো আলাদা করে রাখি। এতে করে কোনোটার মাথার দিকে পচা, কোনোটার পার দিকে পচা, পরে ওইগুলা আস্তে করে আমি সেগুলো আলাদা করে রাখি এবং সেগুলা ব্লেন্ডার করে ফেলাই। এতে করে আমার পচে যাওয়ার সম্ভাবনার হাত থেকে অনেকটা রক্ষা পায়। আমি এভাবেই পেঁয়াজ সংরক্ষণ করি, প্রায় সারা বছরই এই টিপসটা চালু রাখি এবং এতে করে আমার পেঁয়াজ নষ্টও কম হয়, সারা বছর থাকে। এবং আমি করি কি, এই খাওয়ার সময় আগে আরেকটা বাছা দেই যে এর ভেতরে কোনটা একটু বেশি খারাপ কোনটা একটু ভালো, ভালোটা রেখে দেই আর খারাপটা আগে খাওয়া হয়। তো আপনারাও এই পদ্ধতি অবলম্বন করতে পারেন, তাহলে খুব সহজে অনেক দিন পর্যন্ত আপনারা এটা সংরক্ষণ করতে পারবেন। এতে করে আপনাদের টাকাও বাঁচলো, সময়ও বাঁচলো। আমি এটা করি। আল্লাহ হাফেজ।